বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওই লোকটার ঈমান আছে, ওই লোকটার ঈমান নাই, এই লোকটা বেঈমান, ওই লোকটার ঈমান আছে। আল্লাহ বলছে, শোনো, যার ভিতরে দুটি গুণ দেখবে, জেনে নাও তার গায়েবের উপরে ঈমান আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, সে আল্লাহকে বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, যেগুলো চোখে দেখলো না এগুলোকে বিশ্বাস করে। কি কাজ দেখলে বুঝতে পারবে সে পৃথিবীতে দুইখানা কাজ করবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের উপরে, অদৃশ্যের উপরে বিশ্বাস আছে কিনা। মুমিনের ঈমান আনার ব্যাপারে যতগুলো চ্যাপ্টার আছে, ছটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। তার মধ্যে কিছু গায়েব হচ্ছে, আল্লাহকে দেখলাম না ঈমান আনলাম, আপনার আখেরাত দেখলাম না, জান্নাত দেখলাম না, জাহান্নাম দেখলাম না, পুলসিরাত দেখলাম না, ফেরেশতা দেখলাম না, এর উপরে ঈমান আনতে হবে। এবার তুমি বুঝবে কি লোকটার মধ্যে ঈমান আছে কি না। ইমানদারকে দুই জায়গায় দেখা যাবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তারা সালাত আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আবার নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এর জন্য প্রথমেই বলেছি, মুমিনের মাল আল্লাহ জানকে কিনে নিয়েছে। এখানেও আল্লাহ বলছেন, মুমিনরা আদা সালাত করবে এবং আল্লাহর রাস্তায় দান করবে। মুমিনের দুটি গুণ থাকবে। দানটা একটা মুমিনের গুণ। গভীর রাত, 12টা 1টা বেজে গেছে, তাহাজ্জুদের টাইম। হাজি সাহেব উঠেছেন তাহাজ্জুদ পড়ার জন্যে, তখনও আল্লাহ দান করতে বলছে, তখনও আল্লাহ দান করতে বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুমিনরা কি করবে? শুয়ে আছে, শুয়ে আছে, গভীর রাত্রিতে উঠবে, বিছানা ছাড়বে, ওই রাতে উজু করে 2 রাকাত নামাজ পড়বে এবং তার রবকে ডাকবে ভয় আর আশার মধ্য দিয়ে, আল্লাহকে ভয় আর আশার মধ্য দিয়ে ডাকবে। সেই সাথে কি করবে? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। ভাইয়া, এখন একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা ধ্যান দিয়ে শোনেন, 5টা মিনিট বসেন, 5টা মিনিট আমি বক্তব্যের সারাংশটা গুটিয়ে দিই। আজ বক্তব্যের শুরুয়াত কি ছিল? মমিনের জান মাল আল্লাহ কিনে নিয়েছেন। বক্তব্যের শেষ অংশ কি হলো? মমিন গভীর রাতে কাঁদবে, তাও আল্লাহর রাস্তায় দান করবে। মমিন আমরা যদি হতে চাই, তা আমাদের জান মাল আল্লাহর জন্য রেডি করতে হবে। ভাইরা আমার, এখানে যত লোক বসে আছেন, আমি মাত্র 5 থেকে 7টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। 5 থেকে 7টা মিনিট, উঠবেন না কেউ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানেও আল্লাহ ইমানদারদেরকে বলছে, ধৈর্য ধরে আমার কাছে সম্পদ চাও, খবরদার শহীদদেরকে মৃত্যু বলবে না, বরং তারা জীবিত, তোমরা বুঝবে না। এবং হে মুমিনের দল, পৃথিবীতে তোমার জানের ওপরে মালের ওপরে পরীক্ষা চলবে। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিন যে হবে জান মালের বিনিময়ে আল্লাহর কাছে সে যেন কোনোদিন ফেল করবে না, পাস করে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আল্লাহর সামনে জবাই করে দেখিয়ে দিল, আমিও আল্লাহ তোমাকে ভালোবাসি। যা হোক কুদরতে জবাই হলো না, সেটা আল্লাহর ক্যাপাসিটি। ইনি ইব্রাহিম দেখিয়ে দিয়েছে, আমি জানও দিতে পারবো, মালও দিতে পারবো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার ইমানদার, তোমাদের জান মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। ভাই আমার, আজকে আমি পুরো 1.5 ঘন্টা 1.75 ঘন্টা কথা বললাম। একটা বিষয়, সেটা হচ্ছে আমার জান আর আমার মাল আমার নয়, দ্বিতীয় কোনো বিষয়ে আমি যাইনি। তো যে কজনই বসে আছেন, একবার বিবেকের চেতনা দরজাটা খুলি যে আমার জান আমার না আমার মাল আমার। যদি তা না হয়, একবার আল্লাহর হস্তে 5,000, 10,000, 1,000 দেনওয়ালা কে আছেন? আমি 6 মিনিট আপনাদের হাতগুলো ধরছি, উঠবেন না, তারপরে আপনারা যা করবেন করবেন। 6 মিনিট চেয়ে নিচ্ছি, আর প্রতি মিনিটে আমি বলে দেব যে আর 4 মিনিট আছে, আর 3 মিনিট আছে, আল্লাহর হস্তে উঠবেন না। আমি তো ওসমান গনির কথা বললাম যে সে মালের বিনিময়ে দান বলছে, আমি দান করে আনন্দ পাই, খরচা করে আনন্দ পাই না। তা আল্লাহর গোলাম কেউ আছেন এই মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আপনারা 5,000, 2,000, 10,000, 20,000 কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে যে শেষ বক্তার হাতে দিব, তা আল্লাহর গোলাম বলতে পারেন। আপনারা কেউ আছেন কি? মা বোনেরা আপনারা পর্দা থেকে দিয়ে পাঠান। আমি বহুত দূরের মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। আছেন কেউ আল্লাহর গোলাম? এখানে কেউ রয়েছেন ওই রকম 5-10 হাজার দেনওয়ালা কেউ রয়েছেন? জি বলেন, আল্লাহর বান্দা বলেন, আল্লাহর জন্য বলেন। একটা 5,000 বলেন দেখি, একটা। এই ধনমাল ছিল তোমার ও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে।
দেখেন পাঁচ, কি নাম? দেখেন, হ্যাঁ, জামাল হোসেন, দাদা দাদি চাচা এরা সব দুনিয়াতে নাই, 5000 টাকা দিয়েছেন, 10,000, 5000 নগদ, 5000 বাকি লিখে নেন। জামাল হোসেন ভাই, অনেকজন ওর মনের আকাঙ্ক্ষা, এই আল্লাহ জামাল ভাই 10,000 দান করেছে নগদ বাকি নিয়ে, মাবুদ দানটা তুমি কবুল করে নাও, আমি মুসাফির তোমার কাছে আবেদন করি। এবং যতজনকে সে নিয়ত করেছে, দাদা দাদি আর ভাই চাচা, যার যত আত্মীয় স্বজন মাটির নিচে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, তাদেরকে তুমি দয়া করো। কিয়ামতের দিন নবীর হাতে পানি পান করা তৌফিক দিও, শহীদের দরজা দান করিও, শহীদের সঙ্গে তুমি জান্নাত দান করিও, পুলসিরাতে পার করে দিও। মাবুদ গো, আমি যা চেয়েছি তা দাও, আমি যা চাইনি তাও তুমি দাও, যতদূর আমি চেয়েছি আমার জ্ঞান মোতাবেক তুমি তোমার শান মোতাবেক দাও। এ আল্লাহ, দানের বদলা তুমি দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন।